লবণ দিয়া আর ডলে দি।
কি হয়েছে মা, কি হয়েছে?
ওই যে পায়ে ব্যথা।
মা হলো গা বাবুর সাথে কথা বলতেছে ফোনে,
আপনি কোনো ওষুধই দেয়নি?
মিমের খোঁজ খবর নিতেছে আলহামদুলিল্লাহ। তো এটা দেখে তো খুব নিজেদের কাছে ভালো লাগলো। আর ওই যে চাচাতো ভাই আসছে।
আজকে ভালোই গ্যাস থাকতেছে না।
তোমার মনটা খারাপ, তাতে মোবাইল খুঁজে পায় না। যাই সবুজ তো ভাবছে মোবাইল হারাই গেছে। আমি বাইরে কি বৃষ্টি নাকি এমন অন্ধকার দেখা যাইতেছে।
কেরাসিন তেল আছে নি জিগা, নাহলে কেরাসিন দেখে তো কেরাসিন তেল পাওয়া যায়। কেরাসিন তেল দিয়ে একটু হালকা লবণ দিয়া আর ডলে দি।
কি হয়েছে মা, কি হয়েছে?
ওই যে পায়ে ব্যথা। কেরাসিন তেল আইন না, আচ্ছা ওই যে হালকা একটু লবণ টবণ আবার জমজমা তেল লইস না জানি আবার ছিলে যায়।
তো দেখেন শাশুড়ি তার ছোট বউয়ের জন্য কি খোঁজ খবর নিতেছে, কিভাবে করলে ভালো হয় সেগুলো সাজেশন দিয়ে দিতেছে বাবুর কাছে।
হালকা একটু লবি লইয়া ওই যে চিকন লবণ আছে না,
কি চারটে
এই সে লবণ চিকনটা ওইটা একটু লইয়া এসে ডলে দিস. মনে হয় বাতের ব্যথা হইতে পারে। বাতের ব্যথা হইলে কেরাসিন তেল দিয়া ডললে কমে যাবে।
আপনার ডাক্তার কি ওষুধ টষুধ দেয় না?
না
না না, ডাক্তার ওষুধ দেয় না।
তখন কি প্রেগনেন্সি অবস্থায় কি দিব নি ওষুধ? ওই দিলে ওই না পাইবি। আপনার খাইতে লইতে পারে না, ব্যথা হইতে পারে। কেরাসিন তেল
ডাক্তারের কাছে নিছিল?
হ্যাঁ নিশ্চয়।
না, দেয় না, ডাক্তার ওষুধ দেয় না।
কেরাসিন তেল আইন না 2-3 বেলা ডলবি। আর নিজেটা তো নিজে ডলতে পারবো না, তুই ডলে দিস. আচ্ছা কি রে? কি কেডা?
তুই আলু তো হইব না,
আচ্ছা।
আর এখানে হলো গা কি রে, এই আলুটা কি করবো, ওই যে আলু।
ডিম দিয়ে রানবো।
আর এখানে এই যে কাকি হলো গা আমাদের বাড়িতে আইসে। কাকি আইয়া করলাম, যতবার কাকি আইসে কাকি পাকটাক করে। আর এই যে আপনাদের ভাবি হলো গা মনে করেন মেহমান আইলে, যেমন আমার খালা আছে দুজন, হাসিনা খালা আছে, হ্যাঁ আইলে হ্যাঁ গোদা পাক করাইবো। এটার নিয়ম কি আমি তো এটাই বুঝলাম না মা।
আমি পাক করাই না, হ্যাঁ
তোমরা আইলে কি? হ্যাঁ
আমি পাক করাম কি লেগা? কাকি আইলে কাকি তো বয়া থাকে না, তারপর ওই খালা আইলে বয়া থাকে না, আইলে নিজে থেকে নিজেরাই করে।
এরাই ঘরের কর্তা আর আমি মেহমান।
তো যাই হোক, দেখলেন এই আর কিছু শেয়ার করলাম আপনাদের মাঝে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, আর সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এই যে মা হচ্ছে সকালবেলা বাজারে গেছে, দেখেন এই যে বাজার থেকে কি কি নিয়ে আসছে। সারা ভাত আজকে সকালে নাস্তা খাইতেছে ভাত। সারা ভাত আজকে সকালে কি খাইতেছে?
ভাতও খাইবো, পরোটা খাইবো।
কি কি মাছ আনছে? এটা কি চাপিলা মাছ না?
চাপলা মাছ আর বাইলা মাছ।
এই যে বাইলা মাছ। আর এই ধুন্দুল, করলা, এই এটা কি কাকরোল। এই প্রথম দেখলাম আমার শাশুড়ি কাকরোল আনতে। মানে এই এটা খাবারটা পছন্দ করে না সবজিটা, যে কয়দিন আনছে আমি আনছি, মা এই ফার্স্ট রান্না।
ভাজবো।
আর এই যে ধনিয়া পাতা আনছে।
100 টাকা কেজি কাঁকরোল।
হ্যাঁ, কাকরোল সবসময় দাম বেশি।
এলো দুন্দুল, দুন্দুলের ডগ ভালো না,
দেন বাঁকা তারা সব প্রত্যেকটাই বাঁকা, একটা দুন্দুল সোজা নাই।
বেকার তারা হয় না সহজে।
তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
বড় মরিচ দিয়ে
দেখি আজকে আমাদের রান্নার আয়োজনে কি কি আছে। যে শাক কাইটা নিচে দেখেন, আমার শাশুড়ি জালে আর হয় নাই।
বোম্বাই মরিচ দিয়ে শাক
দেন শুকনা মরিচ তো দেয়, আবার বাইজার সাথে আলগা খায়, আবার এখন আবার দিছে বোম্বাই মরিচ কয়টায় দেন, তিনটা না দুইটা বোম্বাই মরিচ দিছে, তাও কত বড় বড়। তো মাছ কাইটা নিতেছে, যেগুলো আজকে রান্না করবে, আর বাকিগুলো পরে কাইটা নিব আমি। বাইলা মাছ দিয়ে আজকে, বাইলা মাছ দিয়ে আর কি রান্না কর মা?
দুন্দুল দিয়ে।
আজকে হচ্ছে আনকমন খাবার, বাইলা মাছ দিয়ে আর দুন্দুল দিয়ে। পরিষ্কার করে এই যে ঝাড়ু দিয়ে অল্প করে ভাত খেয়ে নিছি, খাইয়া তারপরে যে আদা রসুন বাইটে নিতেছি। আপনারা বলতে পারেন ব্যালেন্ডার, এখন ব্যালেন্ডারে মানুষ ব্লেন্ডার করে তারপর রান্না করে, কিন্তু আমি মাঝে মধ্যে আবার এই যে এমন করে এই বাটি আর কি কাইটা তারপরে যে ডিপে রাখছিলাম, একটু নরম হয়েছে, পরে বাইটে নিতেছি। আমি এখনও মানে ব্লেন্ডারে ই করি না, মা যদি করে তাহলে করে, নাইলে আমার পাটাতে বাটিয়ে বেশি ভালো লাগে, এই জন্য আমি পাটাতেই বাটি। তো আমার ভিডিওর পাশে থাকবেন, সবসময় দেখতে থাকবেন। আর ওইদিকে
এখানে কাকি হইলো তার নাতির জন্য সুজি ইয়া করতেছে। এটা সুজি না কাকি? দুধ দিছেন? এখানে দুধ টুধ কোনো কিছু দেওয়া হয় নাই।
পরে কইছে যে হ্যাঁ যে প্রথম পক্ষের বউ হইছে, বিয়ে শাদী করলেও আছে কিন্তু আপনার বোনের লগে আছে, কিন্তু
আর এই যে মা করলা কাটতেছে, কোন তো এইভাবে করলা খাইটা কি রান্ধে সবাই কমেন্ট করে জানাই দিয়েন।
সবাই হলো সব হ্যাঁ পুরা পরিবার হলো ওই মেয়ের সাথে, তাদের বউয়ের সাথে।
আর এই যে আলু, কি করো মা এইভাবে করলা খাইটা? চাপলা মাথা রানবো। তো এটা হলো একটা সিক্রেট থাকলো, কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন।
আমরা তো কিছু এরকম জানি না, ওরে লেখাপড়া করাইছি, এগুলা করার জন্য এখন দেখতেছে ওরা লেখাপড়া করার জন্য।
খাইবেন ঝোল করে নাকি ঝোল ছাড়া?
আর ওই আপনাদের ভাবি ওখান থেকে দেখেন কি কয়,
পরে কইছে ওই তার
ঠিক আছে,
বুঝি না
পরিবার তো আপনার
ঝোল করে রান্না করতে গেছি,
কে,
তখন আপনাদের কথা মানতে মানতে তারপর দেখা যায় যে ছেলের নামে মামলা, আপনার বোনের নাম তো অবশ্যই মামলা হবে।
ঝোল করে ভালো লাগে। মায়ের একদিন রাঁধছে অনেক মজা লাগছে, টেস্ট হয়েছিল।
এই কথাবার্তা বলছে।
মানে মার হাতের রান্দাও খাইতে হইব, মার হাতের কামাইও খাইতে হইব, এটা কোন কথা?
হ্যাঁ, আমাদের সামনে, হ্যাঁ, সামনে।
হয়তো যে কোনো একটা করো, কামাই করো।
মারা হাতের হাতটা আমার হাতে লেগে যায় নিতে মানে যখন মন চাইবে ওই হাতে রান্ধতে খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বলছে, বলছে, এটা বলছে।
বানাতে রান্না মজা হয়েছে। এই দেখেন বেলা বাজে 12:30, এখন হচ্ছে এই যে নাস্তা খাইতেছে সবাই। এই দেখেন আমাদের বাসায় কি করে সারাপাত। এই যে ওই যে আমার আরেকটা মাই দেখেন কি করতেছে। মা কি করো? ওই দেখেন আমার ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। দেখেন যার যেটা কাজ, মানে এদিকে তিনজন খাওয়া দাওয়া করতেছে আর ওদিকে একজন। তো আপনারা খেতে থাকুক, আপনারা আমাদের সাথেই থাকেন।
তো এখানে হয়েছে গা এই যে করলার বিচি ভর্তা করতে বলছিলাম, ওটা হলো গা ভর্তা করছে। আর এটা হলো গা কারকল ভাজা, দেখেন তো কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাই দেন। আজকে আমাদের খাবার এগুলো। আর সকালবেলা দেখলেন মা তো ইয়া কাইটা নিছে, আর এটার তরকারি, এটা তরকারিটার কালারটা পুরো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আর এরকম ঝোলালা তরকারি দেখলে খাইতে খুব ইচ্ছে করে আর ভালো লাগে। তো আজকের খাবার দাবারের আয়োজন এগুলোই। আর কি রাঁধছে সঠিক জানি না, এটা মনে হয় আমার জন্য ভাত হয়তো বা, তাহলে যে জানি না। এখানে আছে আম ডাল, আর আম ডাল না, আর এটা তো কি ওই ভাগ্নির সুজি।
হ্যাঁ করলাম কি বর্তমানে দেখছো?
হ্যাঁ ওটা বলছিলাম না যে আমার জন্য ভাত, এটাই আপনাদের ভাই বলে এটা হলো তোমার জন্য ভাত। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা এটাও কমেন্ট করে জানাই দিয়েন আজকের। তো সাথে থাকেন, কন্টিনিউ ভিডিওটা দেখতে। তো এখানে হলো আপনাদের ভাবি এই যে একলা একলা খাইতে বসছে, আর আমরাও খাইতে বসছি। আমাদের আগে তার অনেক ক্ষুধা লাগছে, কারণ সকালবেলা উঠে অনেক বলে কাজ করছে আর অল্প করে ভাত খাইছে, সারাক্ষণ খায়।
রে গেছে।
একটা বিচার হয়েছে কুত্তার বাচ্চা মদ একটা
কত সুন্দর একলা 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 বসে বসে খাচ্ছে, আর আমরাও খাবো। তো সাথে
রান্না বাড়া শেষ করে আছে, মেরে ছেলের স্কুলে দিয়ে আসছে আগে, পরে আবার শেষ করে যে আনতে গেছি।
এটা দিবার কল দিছিল আমারে।
এখন ছেলেও ভাত খায় না, গোসল করাইছি না, কেউ খায় না, তাহলে আমি কি করবো? আমি একা একাই খেয়ে ফেলতেছি, আমার অনেক খিদা লাগছে। পরে নিজে খাইয়ে তারপর আমাদেরকে খাওয়াই দিব, যেহেতু ওরা আগে খাইতেছি না, কিছু তো করার নেই।
হুম,
তো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
এখন তো বলবো না, খাওয়া দাওয়া করে নেই তারপরে বলবো, দেখতেই পারবা কি সারপ্রাইজটা আছে। বললে তো সারপ্রাইজ শেষ।
হুম
যতক্ষণ না বলবো ততক্ষণ অপেক্ষা করো আর ভাবতে থাকো কি বলবো, কি কি আছে কি আছে, পরে ভাববার জন্য দিছি।
হুম,
আমি অনেকদিন ধরে ভাবতেছি তোমাকে এটা দিব দিব, কিন্তু আর দেওয়া হইতেছে না। তো আজকে ভাবলাম যে আজকে দিয়েই দিব সারপ্রাইজটা। এখন যখন বলছি তখন এখন তুমি অপেক্ষায় থাকো, কারণ এতদিন আমি ছিলাম অপেক্ষায় দিব দিব, এখন তুমি অপেক্ষায় থাকবা।
তো কি সারপ্রাইজ এটা তো দেখতেই হয়।